যুবলীগ খাইছি, আওয়ামী লীগ খামু, আমার নাম আমির হোসেন আমু। গত শতাব্দীর আশির দশকে আওয়ামী লীগ কর্মীদের বড় একটা অংশের মধ্যে এটি ছিল জনপ্রিয় স্লোগান। কারণটা সহজেই অনুমেয়। দলের মধ্যে তখন তার প্রচণ্ড দাপট। সেই দাপটের কাছে দলের অনেক নেতাই ছিলেন অসহায়। যুবলীগের কমিটি গঠন কিংবা আওয়ামী লীগের কোনো কমিটিতে কাকে ঢুকাতে হবে সেসব বিষয়ে আমির হোসেন আমুর ছিল প্রায় একচ্ছত্র আধিপত্য। এই আধিপত্য প্রতিষ্ঠার পেছনে ছিল আত্মীয়তা। আমির হোসেন আমু হচ্ছেন শেখ হাসিনার ফুপা। তখন শেখ হাসিনা সবেমাত্র দেশে ফিরে আওয়ামী লীগের সভানেত্রীর দায়িত্ব নিয়েছেন। সেটিও নিজের ইচ্ছায় নয়, আওয়ামী লীগের তখনকার শীর্ষ নেতারা দিল্লিতে গিয়ে শেখ হাসিনাকে এই দায়িত্ব নিতে রাজি করান। স্বাভাবিকভাবেই দেশে ফিরে দল পরিচালনায় তিনি নিজের ঘনিষ্ঠজনদের উপর বেশি নির্ভর করতেন। ফুপা হওয়ার সুবাদে আমির হোসেন আমু ছিলেন তেমনই ঘনিষ্ঠজন। তখন আমু ছিলেন একাধারে যুবলীগের চেয়ারম্যান এবং আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক। তাই দল পরিচালনায় আমুর পরামর্শকে অন্যদের চেয়ে বেশি গুরুত্ব দিতেন শেখ হাসিনা। কিন্তু নিজের ব্যক্তিগত জীবন আর রাজনীতিতে কেমন ছিলেন আমু, এর একটা ধারণা পাওয়া যায় তার নিজ এলাকা ঝালকাঠির প্রবীণ মানুষদের কাছ থেকে। বঙ্গবন্ধুর শাসনামলে স্বাধীনতার পরের বছরই একবার লবণ দুর্মূল্য হয়ে ওঠে। সে সময় লবণ মজুতদারির সাথে আমির হোসেন আমুর নাম জড়িয়ে যায়। উনিশশো তিয়াত্তর সালের সংসদ নির্বাচনে আমির হোসেন আমু আওয়ামী লীগের মনোনয়ন পাওয়ার পর তার এলাকায় আমুর বিরুদ্ধে অভিনব কায়দায় প্রচার চালায় তার প্রতিপক্ষ। এলাকার গাছের ডালে ঝুলিয়ে রাখা হয় লবণের পোটলা। ভোটারদের মনে করিয়ে দেয়া হয় লবণ নিয়ে আমুর কীর্তির কথা। অবশ্য নির্বাচনে জয়ী হয়েছিলেন আমু, কারণ ক্ষমতায় তখন আওয়ামী লীগ। সেই নির্বাচনে তাকে হারায় সেই সাধ্যকার।
নিজ এলাকায় এমনই জনপ্রিয় ছিলেন আমির হোসেন আমু যে তিয়াত্তর সালের পর আবারও সংসদ সদস্য হতে পেরেছেন ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর এক উপনির্বাচনে। সেই উপনির্বাচনে সরকারের প্রভাব বিস্তার নিয়ে উষ্মা প্রকাশ করেছিলেন খোদ প্রধান নির্বাচন কমিশনার এম এ সাঈদ। আবার সংসদ সদস্য হয়েছেন দু হাজার আট সাল থেকে টানা দু হাজার চব্বিশ পর্যন্ত সবগুলো নির্বাচনে। প্রথমবার মন্ত্রী হয়েছিলেন দু হাজার সালে, এরপর দু হাজার তেরো থেকে দু হাজার আঠেরো সাল পর্যন্ত। রাজধানীর ইস্কাটনে বড় একটা বাড়ি ছাড়াও বৃহত্তর বরিশালে আমির হোসেন আমুর জমি জমার পরিমাণ অনেক। এমনকি ক্ষমতায় থাকাকালে প্রধানমন্ত্রী শেখ হাসিনাও জানতেন বরিশাল মানেই আবুল হাসনাত আবদুল্লাহ আর আমির হোসেন আমুর রাজত্ব। সে এলাকায় বড় কোনো প্রকল্প হাতে নিলেই এর জন্য জায়গা জমি দরকার হলে সেখানে হাত পড়ে এই দুজনেরই। একবার পরিকল্পনা কমিশনের কর্মকর্তারা বৃহত্তর বরিশালে একটি বড় প্রকল্পের প্রস্তাব নিয়ে প্রধানমন্ত্রীকে ব্রিফ করেন। বরিশাল অঞ্চলের প্রকল্প, তাই সেই বৈঠকে উপস্থিত ছিলেন আমির হোসেন আমু। প্রকল্পের ব্রিফ পেয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলে ওঠেন, ওখানে এত জায়গা পাবো কোথায়? সবই তো আবুল হাসনাত আবদুল্লাহ আর আমির হোসেন আমুর কবজায়। এ সময় আমির হোসেন আমুর দিকে তাকিয়ে শেখ হাসিনা বলে ওঠেন, আপনার আর কত লাগে? প্রধানমন্ত্রীর সেই প্রশ্নে আমু বিব্রত হয়েছিলেন নাকি পুলকিত হয়েছিলেন সেটি অবশ্য বোঝার উপায় ছিল না। নিঃসন্তান আমির হোসেন আমুর স্ত্রী শেখ হাসিনার ফুপু মারা গেছেন বেশ কয়েক বছর আগে। আওয়ামী লীগ সরকারের পতনের দিন ঝালকাঠিতে তার বাড়িতে আগুন ধরিয়ে দেয় বিক্ষুব্ধরা। আগুন নেভাতে এসে তার বাসা থেকে ব্যাগ ভর্তি প্রায় পাঁচ কোটি টাকা উদ্ধার করে পুলিশ ও সেনাবাহিনী। আর ছয় নভেম্বর রাজধানীর ধানমন্ডিতে এক আত্মীয়ের বাসা থেকে গ্রেফতার হন আমির হোসেন আমু।